আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শালগম চিংড়ি মাছ দিয়ে মজার একটা রেসিপি। শালগমটা খেতে আমার খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ এবং একটা পাতলা ঝোল করলে অনেক টেস্টি, অনেক মজা হয়। তো বন্ধুরা চলুন শালগমটা আমরা কীভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে দুইটা শালগম নিয়ে নিয়েছি আর একটু চিংড়ি মাছ বেছে নিয়েছি। তারপর শালগমগুলো এভাবে কেটে চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। প্রথমে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো তেল দিব। আমি খুব বেশি তেল মশলা দিব না এটা, যেহেতু পাতলা একটা ঝোল হবে, এটা পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে। তো প্রথমে আমি হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তারপরে দুইটা কাঁচা মরিচের ফালি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এটুকুই মশলা আমার, আর বেশি কিছুই দিব না। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিব। নিয়ে মশলাটা যখন সুন্দর কষানো হয়ে যাবে, এর মধ্যে এখন আমি শালগমগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চুড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে সামান্য একটু পানি অ্যাড করব এখানে, শুধু কষানোর জন্য এই পানিটুকু দেওয়া। তারপরে ঢাকা দিয়ে বারবার করে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। তো অবশ্যই এখানে ঝোলের পানিটা একটু গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে শালগমটা ভালো সিদ্ধ হবে না। তো আমি এখন এখানে গরম পানি ইউজ করলাম। যতটুকু ঝোল রাখবো তার থেকে আর একটু বেশি দিয়ে রান্নাটা করব। দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের দিকে, শালগমটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে ধনে পাতা অ্যাড করব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার রান্না শেষ। এখন আমি এটাকে সার্ভ করে নিব। দেখুন তরকারির ঝোলটা কিন্তু বেশ পাতলা হয়েছে। এই ঝোলটাই খেতে বেশি মজা লাগে। বেশি ঘন করলে শালগমের তরকারি একদমই ভালো লাগে না। আর এটা অনেক রকম করে করা যায়, ভাজি, তারপরে ছোট মাছ দিয়ে চচ্চড়ি, তো এক একটা এক এক রকম স্বাদ। তো এই ঝোলটা আমার খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা, এই শালগমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।